নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা পিঠের রেসিপি নিয়ে। যে পিঠেটা একদম নতুন সহজ উপায়ে তৈরি, স্বাদে গন্ধে কিন্তু একদম সেরা পিঠে। আর এই পিঠেটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমন দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের এই পিঠের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই নতুন ধরনের পিঠের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করি আমার পিঠের রেসিপি। পিঠে বা পিঠেটা বানাবার জন্য আমি এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। নিয়ে তার মধ্যে নেব এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো। বন্ধুরা, এই পিঠেটা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে বানালে কিন্তু খেতে বেশি ভালো হবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে। তাতে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। আর দেব এখানে আমি এক কাপই চালের গুঁড়ো নিয়েছি, তাই এক কাপ উষ্ণ গরম জল নিয়ে নিলাম, যেটা একটা আঙুল চোবানো যাবে সেই রকম গরম, খুব বেশি গরম না, একটা আঙুল চুবিয়ে রাখা যাবে সেরকম একটু গরম উষ্ণ গরম জলটা নিতে হবে। এবারে এক কাপ জলটা আমি পুরো একেবারে দেব না, অল্প অল্প করে দিয়ে এই চালের গুঁড়োর একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, একেবারে জলটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে দেব। দিয়ে আমি এক কাপ প্রথমে দিয়ে দিয়েছি, আবার এক কাপ নিয়ে নিয়েছি, নিয়ে আবার অল্প অল্প করে দিয়ে এইভাবে চালের গুঁড়োটার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর খুব ভালোভাবে এই ব্যাটারটাকে ফেটাতে হবে কিন্তু। দেখুন, আমি পুরোপুরি এক কাপ চালের গুঁড়োর জন্য আমি দু কাপ জল দিলাম, উষ্ণ গরম জল। এবারে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে, প্রায় দেড় থেকে দু মিনিট ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, চালের গুঁড়োর ব্যাটারটা কিন্তু খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে এটাকে আমি মিনিট পনেরোর জন্য ঢেকে রাখবো। ততক্ষণে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব এক লিটার মতো লিকুইড দুধ। এবারে দুধটাকে দিয়ে, দুধটা আমার আগে জাল করা ছিল, তাই হালকা একটু গরম করে নেব দুধটাকে নাড়াচাড়া করে। খুব বেশি ঘন করার দরকার নেই এখানে, দুধটাকে হালকা একটু গরম করে নিতে হবে। হালকা গরম হলে এর মধ্যে দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব। এলাচ এলাচটা দিয়ে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিলাম এক লিটার দুধের জন্য। এবার চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটাও দেখুন ফুটে উঠেছে আর চিনিটাও খুব ভালোভাবে মিশে গেছে। এই অবস্থায় গ্যাসটাকে অফ করে দেব। দুধটা খুব বেশি ঘন করার দরকার নেই। গ্যাসটাকে অফ করে দিয়ে দুধের গায়ে মানে কড়ার গায়ে যে সরগুলো লেগে আছে কেকে কেকে একটু দিয়ে এই জাল করে নেওয়া দুধটাকে আমি এক সাইডে সরিয়ে রাখবো। ততক্ষণে ব্যাটারটা আমি দেখে নেব কতটা সেট হয়েছে। একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা, এই যে চালের গুঁড়োর ব্যাটারটা করে রেখেছিলাম, ঘনত্বটা ঠিক দেখুন এইরকম হয়েছে। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকম হাতার পিছনে এরকম একটা হালকা পাতলা লেয়ার লেগে থাকবে, এইরকম ধরনের একটা ব্যাটার করে নিতে হবে। আমি এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছিলাম, তার জন্য দু কাপ উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। এবারে গ্যাসের উপরে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে প্যানের গায়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, বেশি ঘি দেওয়ার দরকার নেই, এখানে একটুখানি ঘি দিয়ে প্যানের গায়ে জাস্ট মাখিয়ে নিতে হবে। এবারে যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটার থেকে অল্প অল্প করে দেবো, এরকম ছোট ছোট বাতাসার আকারে দেব, দিয়ে এই পিঠেগুলোকে ভেজে নেব। ঠিক আমি যেমন দিচ্ছি অল্প অল্প একটু করে দেবেন, ঠিক যেমন দেখতে লাগবে বাতাসা। অল্প অল্প একটু করে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করে দিতে হবে। লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দেড় থেকে দু মিনিট এটাকে একটু রান্না করে নিতে হবে। দেড় মিনিট বাদে দেখাচ্ছি, দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার পিঠেগুলো। আর উল্টানোর দরকার নেই, ওপরটা ড্রাই হয়ে গেলেই কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে। আমি দেখুন সমস্ত পিঠেগুলো তুলে নিচ্ছি, এইভাবে ঠিক তুলে নিতে হবে। দেখতে যেমন বাতাসা যেমন দেখতে হয় সাদা বাতাসাগুলো ঠিক তেমনই। ওই চালের গুঁড়োর ব্যাটার থেকে অল্প অল্প এরকম করে দেবেন, একটা পাতলা পিঠে এরকম বাতাসার মতো একটা পিঠে তৈরি করে নিতে হবে। এটার নাম দিয়েছি আমি বাতাসা পিঠে। আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয় এই পিঠেটা খেতে। দেখুন ওপরটা যেই ড্রাই হয়ে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। অল্প অল্প করে বাতাসার মধ্যে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে দেড় থেকে দু মিনিট এটাকে একটু রান্না করে নিতে হবে। দেড় থেকে দু মিনিট হয়ে গেলে ওপরটা যেই শুকিয়ে আসবে তখন এগুলোকে তুলিয়ে নিতে হবে। আর উল্টিয়ে দেওয়ার কোনো দরকার নেই, মানে পিঠেটা একদম রেডি হয়ে যাবে। আর খুব জোরে আঁচটা দেবেন না, তাহলে পিঠেটা কালারটা আর সাদা থাকবে না, পুড়ে মানে লাল হয়ে যাবে। কিন্তু পিঠেটাকে সাদা রাখতে হবে, সাদা রাখলেই খেতেও ভালো হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নিচ্ছি, ঠিক যেভাবে আমি করছি। এবার দেখবেন খুব সহজেই উঠে আসবে প্যানের গা থেকে। একবার ঘি বুলিয়ে নিলে আর ঘি দেওয়ার দরকার নেই, মানে ঘি বোলানোর দরকার নেই। একবার ঘি বুলিয়ে দিয়ে এরকম সমস্ত পিঠেগুলো ভেজে নেওয়া যাবে। দেখুন আমার সমস্ত পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরকম পাতলা ঠিক বাতাসা যেমন হয়, দেখুন দেখিয়ে দিচ্ছি, দু পিঠটাই কীরকম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে প্রথমে পিঠেগুলোকে রেডি করে নিতে হবে। বন্ধুরা এই পিঠেগুলো ঝোলা গুড় দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে করে ঝোলা গুড় দিয়েও যদি খান খেতে দারুণ লাগে। আর এর একটা গন্ধ কি বলবো, অপূর্ব একটা গন্ধ। যেহেতু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে পিঠেটা বানিয়েছি তাই গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
এবারে এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে যে দুধটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সেই দুধটাকে আবার গ্যাসের ওপর একটু বসিয়ে গরম করে নেব, মানে একটু ফুটিয়ে নেব। চিনি দিয়ে যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম, দুধটা দেখুন ফুটে উঠেছে। এবারে আমি যে পিঠেগুলো রেডি করেছি বাতাসা পিঠেগুলো, সেই পিঠেগুলো দিয়ে দেব দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে এটাকে আমি একটু রান্না করে নেব। এই দুধ দেড় থেকে দু মিনিট একটু সেদ্ধ করে নেব পিঠেগুলোকে। সমস্ত পিঠেগুলোকে দিয়ে দিয়েছি, বাতাসা পিঠেগুলোকে দিয়ে এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে দুধের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ফুটিয়ে নেব। দেড় থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে আর দুধের ওপরে ভেসে উঠবে, একদম রেডি হয়ে যাবে। পিঠে সেদ্ধ হয়েছে বুঝবেন কি করে, যখনই দেখবেন পিঠে ফোটানোর সময় দুধের ওপরে ভেসে উঠবে তখন বুঝে নেবেন যে পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরও ভেঙে যাবে না। মনে হচ্ছে যে দেখলে ভেঙে যাবে, এত পাতলা, কিন্তু একটা পিঠেও ভেঙে যাবে না। দেখুন আমি দেখাচ্ছি, আমার একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, একটা পিঠেও ভাঙবে না। আর দুধে ফোটানোর সময় এত সুন্দর একটা গন্ধ বেরোবে যে দারুণ পিঠে পিঠে একটা গন্ধ বাড়ি বাড়িময় বেরিয়ে যাবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। গ্যাসটাকে দেখুন দুধের পিঠেগুলো কীরকম দুধের ওপরে ভেসে উঠেছে, আমি তাই গ্যাসটাকে অফ করে দিয়েছি। পিঠেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পর দেখুন পিঠেটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। দেখাচ্ছি পিঠেটা একদম ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমার একটা পিঠেও ভেঙে যায়নি, ঠিক প্রত্যেকটা পিঠেই আমার একদম সুন্দর আছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। এবার আমি পিঠেগুলোকে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সহজেই বানিয়ে নেওয়া গেল একটা দারুণ স্বাদের পিঠে। আর এই পিঠেটা বানানো একদম সহজ বন্ধুরা, কয়েকটি মাত্র উপকরণ বাড়িতে থাকলেই কিন্তু এই পিঠেটা বানিয়ে নেওয়া যাবে। আমি পিঠেটা একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এই পিঠেটাকে আরও একটু বেশি টেস্টি করার জন্য আমি এখানে দিয়ে দেব খেজুরের গুড়। আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, তবুও তাতেও পিঠেটা খেতে বেশি ভালো হবে। আর যদি ওপরের থেকে একটু খেজুরের গুড় ছড়িয়ে দেওয়া যায় না, পিঠেটা একদম সম্পূর্ণ হয়ে যাবে, মানে স্বাদে গন্ধে ভরপুর একটা পিঠে। খুব সহজ উপায়ে এটা বানিয়ে নেওয়া যায়। আপনারা একবার অন্তত এইভাবে বানিয়ে দেখুন বা বানিয়ে খান। যদি বানান বাড়িতে তো খেয়ে কেমন লাগলো কমেন্টসে আমাকে লিখে জানাবেন। দারুণ খেতে হয় বন্ধুরা। আমাদের এই পিঠেটা বানিয়ে খেতে দারুণ লেগেছিল বলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। খুব সুন্দর একটা পিঠে।
রেসিপি এটা। আপনারাও বাড়িতে বানান, বাড়িতে যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আশা করছি খুব ভালো লাগবে। আর দুর্দান্ত একটা গন্ধও আছে এই পিঠেটার। আমার আজকের এই পিঠের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক পেলে আমার ভিডিও বানাবার উৎসাহ অনেক বেড়ে যায়। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তো কমেন্টস করে জানাবেন পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা সহজই এরকম ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।